তো সবাই ভালো আছেন নাকি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে মেজারমেন্ট। এই যন্ত্রটার সাথে পরিচিত আছি সবাই? এটা কি নাম? Measurement tape. তো measuring tape দিয়ে আমরা কি করি? কোনো কিছুর পরিমাপ করি।
জি স্যার।
তো পরিমাপ কাকে বলে আসলে? পরিমাপ হচ্ছে কোনো বস্তুর প্রস্থ, উচ্চতা এবং ওজন বের করার যে কৌশল, সেটাকে পরিমাপ বলা হয়।
জি স্যার।
ঠিক আছে? তো পরিমাপের পদ্ধতি আছে আবার দুইটা, একটা হচ্ছে পুরাতন পদ্ধতি আর একটা হচ্ছে নতুন পদ্ধতি বা আধুনিক পদ্ধতি। তো পুরাতন যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিকে বলা হয় ব্রিটিশ পদ্ধতি, আর নতুন যে পদ্ধতি আছে সেটা হচ্ছে মেট্রিক পদ্ধতি। সবাই একটু ভালো করে খেয়াল করে মনোযোগ দিবেন। ব্রিটিশ পদ্ধতির ভিতরে আমরা শিখব ইঞ্চি, ফুট, গজ, মাইল এবং সুতা, যেগুলো আমরা আগেকার দিনে বেশি ব্যবহার করতাম আর বর্তমানেও কিছু ব্যবহার হয়। আমরা যে দর্জির দোকানে যাই সেখানে কিন্তু ইঞ্চি, ফুট, গজ এইগুলার হিসাব নিকাশ করা হয়, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশনে বা টেকনিক্যাল সেকশনে এই ব্রিটিশ পদ্ধতির পরিমাপগুলো ব্যবহার করা হয় না, সেখানে মেট্রিক পদ্ধতি ব্যবহার করা হয় বা আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয়। তো মেট্রিক পদ্ধতির ভিতরে আমরা পাবো millimetre, centimetre, decimetre, metre, kilometre ইত্যাদি।
জি স্যার।
ঠিক আছে? তো আমাদের হাতে যে মেজারমেন্ট টেপটা রয়েছে সেই মেজারমেন্ট টেপের ভিতরেও সেই দুইটা পদ্ধতির পরিমাপে দেয়া আছে।
আছে।
যেমন আমরা একটু দেখি, সবাই দেখতে পাচ্ছেন?
জি স্যার।
এই যে measuring tape, measurement টেপের মাঝখান থেকে একটা কালো দাগ বরাবর গিয়া এই টেপটাকে দুইটা ভাগে ভাগ করছে।
জি স্যার।
এই দাগের উপরে যে লেখাগুলো আছে সেগুলো হচ্ছে আমার ব্রিটিশ পদ্ধতির পরিমাপ পদ্ধতি, আর এই দাগের নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার মেট্রিক পদ্ধতির পরিমাপ পদ্ধতি।
জি স্যার। জি স্যার।
এখন এই ব্রিটিশ পদ্ধতির ভিতরে এই যে লেখাগুলো আছে এগুলো হচ্ছে ইঞ্চির মাপ, এই দেওয়া আছে ফুটের মাপ, অর্থাৎ ব্রিটিশ পদ্ধতির যে মাপগুলো আছে সবগুলো এখানে দেওয়া আছে।
জি স্যার।
আর নিচের গুলায় মেট্রিক পদ্ধতির যে পরিমাপের সিস্টেমগুলো আছে সবগুলোই এখানে দেয়া আছে। তো আমরা আজকে শিখব শুধু মেট্রিক পদ্ধতিটা, কারণ ব্রিটিশ পদ্ধতি ওইরকম ভাবে আমাদের কাজে আসে না। সুতরাং আমরা যেটা কাজে আসবে, যেটা আমাদের পরীক্ষায় প্রয়োজন হবে, সেটা আমরা আগে শিখব। তো মেট্রিক পদ্ধতির ভিতরে আমরা টেপের গায়ে সরাসরি সেন্টিমিটারের লেখাগুলো পেয়ে যাব। এই যে লেখাগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত যে লেখাগুলো আছে সেগুলা সব সেন্টিমিটারের মাপ। সুতরাং আমরা একটা জিনিস মনে রাখবো, টেপের গায়ে যে লেখাটা আমরা পাবো সেটা সরাসরি সেন্টিমিটার বইলা উচ্চারণ করব। যেমন এখানে যদি ধরি তিরিশ, তাহলে তিরিশ সেন্টিমিটার। এখানে যদি ধরি আট, তাহলে আট সেন্টিমিটার। এখন এখানে একটু লক্ষণীয় আছে, সেটা হচ্ছে এই যে দশ লেখা পাচ্ছেন, দশের পরে আমাদের কত হওয়া উচিত ছিল? এগারো, বারো, তেরো এরকম হওয়া উচিত ছিল না? কিন্তু এখানে সেটা না করে কি করছে, দশের পরে আবার এক দুই তিন চার পাঁচ ছয় এরকম দিছে। তো আমরা দশের সাথে এক যোগ করে কত হয়? দুই যোগ করলে এতটুকু হিসাব কি আমরা করতে পারবো না? তাইলে দশের পরে বিশের পরে তিরিশের পরে যেগুলো আছে খুচরা সংখ্যা সেটাকে যোগ করে আমরা হিসাব করব, ঠিক আছে? এখন কাউকে যদি বলি আমাকে বাইশ সেন্টিমিটার বের করে দেখাও, তখন সে যদি খুঁজে যে বাইশ তো সরাসরি লেখা নাই, স্যার তো বলছিল যে সেন্টিমিটার সব লেখা থাকে সরাসরি, তাহলে এরকম সরাসরি কিন্তু খুঁজে পাবেন না। এই বিশের সাথে আপনি দুই যোগ করেন তাইলে বাইশ হয়ে যাবে। আর মিটার, এরপরে হচ্ছে মিলিমিটার, এই হিসাবগুলো আমাদেরকে হিসাব করে বের করতে হবে, ঠিক আছে? সবাই একটু সাইলেন্ট থাকে, হ্যাঁ? তো এই যে মিলিমিটারের হিসাবগুলো আমাদেরকে একটু কষ্ট করে হিসাব করে বের করতে হবে। সেটা কিরকম? এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, সেখান থেকে আর একটা নাম্বারের মধ্যবর্তী দূরত্বের ভিতরে কতগুলো ছোট ছোট দাগ দেওয়া আছে, সেই প্রত্যেকটা দাগ হচ্ছে এক একটা মিলিমিটার। বোঝা গেছে? তাহলে দেখেন একটা নাম্বার থেকে আর একটা নাম্বারের ভিতরে দশটা দাগ আছে, তার মানে দশটা মিলিমিটার রয়েছে। তাহলে বোঝা গেল এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, ঠিক আছে? তো এখন এক সেন্টিমিটারে যদি দশ মিলিমিটার হয়, তাহলে সাত সেন্টিমিটারে কত মিলিমিটার হবে?
বারো সেন্টিমিটারে কত হবে? একশো বিশ মিলিমিটার। এখন এটা আছে সহজ পদ্ধতিতে, নর্মালের ভিতরে, কিন্তু যখন সংখ্যাটা অনেক বেড়ে যাবে, যদি বলি একশো বিশ সেন্টিতে কত মিলি হবে,
হ্যাঁ, হইছে? হইতেছে? ও, তাহলে করো।
বারোশো এম এম স্যার।
এখন এইটা অনেকে হিসাব করে বের করতে অনেক কষ্ট হয়ে যাবে।
জি স্যার।
কিন্তু এইটার জন্য আমি ছোট্ট একটা ট্রিক্স আবিষ্কার করছি আমি নিজে।
জি স্যার।
সেটা হলো সেন্টিমিটার থেকে যখন আপনি মিলিমিটারে যাবেন, সেখানে ছোট্ট একটু কৌশল অবলম্বন করলে আপনি ইজিলি সেই মিলিমিটারের হিসাবটা বের করতে পারবেন। যেমন আমি তেরো সেন্টির কথা যদি বলি, সেক্ষেত্রে আমরা সহজে হিসাব করে বের করতে পারি যে তেরো দশকে একশো তিরিশ, এটা আমরা সহজে বের করতে পারলাম। কিন্তু যখন এই সেন্টিমিটারের সংখ্যার পরিমাণটা অনেক বেড়ে যাবে, তখন কিন্তু ওই দশ দশ হিসাব করে বের করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক কষ্টসাধ্য ব্যাপার। যেমন আমরা যদি একশো তেইশের কথা বলি যে একশো তেইশ সেন্টিতে কত মিলিমিটার হবে, এটা অনেকেই হিসাব করে বের করতে পারবেন না। কিন্তু এইটাকে ছোট্ট একটা ট্রিক্স আবিষ্কার করছি, সেইটা যদি ফলো করি তাহলে ইজিলি আমরা বের করতে পারবো। যেমন সেন্টিমিটারের সাথে যদি আমি একটা জিরো মিলাইয়া দেই তাহলে কত আসলো? বারোশো তিরিশ। এখন আপনারা একটু হিসাব করে দেখেন তো বারোশো তিরিশ হয় কিনা মিলিমিটারে হয়। আবার যদি বলি বারোশো তিরিশ সেন্টিতে কত মিলি হবে, তাহলে এখানে আর একটা শূন্য যোগ করে দেন, তাহলে
বারো হাজার তিনশো।
খুব অল্প সময়ের ভিতরে বের করা গেছে না? তাহলে সহজ না বিষয়টা? তাহলে এই ট্রিক্সগুলো অবলম্বন করতে হবে। আবার মিলিমিটার থেকে যদি সেন্টিমিটারে আসতে বলি, সেক্ষেত্রে কি করতে হবে? একটা শূন্য কমাইয়ে দিতে হবে।
বারোশো তিরিশ সেন্টি।
যদি বলি যে বারোশো তিরিশ মিলিমিটারে কত সেন্টিমিটার হবে, একটা শূন্য কমাইয়ে দেন, কত থাকে?
বারোশো তিন।
একশো তেইশ সেন্টি। বোঝা গেছে?
জি sir.
Very good. এখন এই জিনিসটাকে সবাই একটু মাথায় রাখবো, হ্যাঁ। এইটার জন্য আর একটু বিস্তারিত যদি আমি ব্যাখ্যা করতে যাই, সেক্ষেত্রে আমি একটা ছোট্ট উদাহরণ বলি।
শামীম স্যার।
যেমন আর ইয়ে আমার পড়াশোনার ব্যাপারে সিস্টেমটা একটু অন্যরকম, গল্পের ভিতর দিয়ে পড়াশোনা করাইতে ভালো লাগে আমার।
জি স্যার।
কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার টিচাররাও আমাকে এরকম গল্পের মাঝে মেসাল দিয়ে দিয়ে শিখাইতো, সেটা আমার ভালো লাগতো।
জি স্যার।
তো সেই স্টাইলটা আমিও প্র্যাকটিস করতেছি।
উদাহরণ দিয়ে উদাহরণ দিয়ে শেখালে ভালো হয়।
তো ছোটবেলায় আমাদের আপন কে কে থাকে? বাবা। ছোটবেলায় আমাদের আপন থাকে ভাই বোন, মা বাবা, ঠিক আছে না?
জি স্যার।
এটা হচ্ছে আমার ছোটকালে। যখন আরেকটু বড় হই, বিয়ে শাদী করি, তখন কে কে আপন থাকে? স্ত্রী, বাবা, মা। এখান থেকে কি মাইনাস করে দিলাম?
ভাই বোন।
ভাই বোনকে মাইনাস করে দিলাম। আবার যখন
দাদা দাদি,
সন্তান হয় তখন
মা বাবা মাইনাস,
মা বাবা মাইনাস হয়ে যায়।
স্ত্রী সন্তান,
এখান থেকে মা বাবা মাইনাস হয়ে থাকে কি?
স্ত্রী সন্তান, সন্তান।
স্ত্রী, সন্তান। আস্তে আস্তে বয়স বাড়তেছে, আমার ভালো লাগার মানুষগুলোর পরিমাণ আস্তে আস্তে
মাইনাস হইতেছে।
কমতেছে।
কমতেছে। ঠিক তেমনি সেই ছোটবেলাটাকে আমি যদি মিলিমিটারে হিসাব করি, বড় বয়সটাকে যদি সেন্টিমিটার হিসাব করি,
ফুট।
একেবারে পরিপূর্ণ বয়সটাকে যদি আমি মিটারে হিসাব করি, তখন দেখবেন ঠিক একই নিয়মে আমার ভালোবাসার মানুষগুলো আস্তে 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 মাইনাস হচ্ছে। যেমন মিলিমিটার আমি যদি এক হাজার ধরি, এক হাজার মিলিমিটার, সেন্টিমিটারে যাইয়া কি হয়?
জি স্যার। জি স্যার। একশো সেন্টি।
একটা ভালোবাসা কমাইয়া এখানে দুইটা শূন্য হয়ে যায়।
জি স্যার।
আরো যখন বয়স বাড়ে, মিটার মানে সেন্টিমিটার থেকে বড়, তখনও ভালোবাসা কমাইয়া একেবারে এক চলে আসে।
এক মিটার। জি স্যার।
তার মানে ওর ভালোবাসা ছোটবেলায় কতগুলো ছিল?
এক হাজার।
তিনটা।
তিনটা শূন্য নিয়েও বসবাস করতো। যখন আর একটু বড় হয়েছে দুইটা, একটা মাইনাস করে দিছে।
দুইটা।
যখন একেবারে বড় হয়ে গেছে তখন
দুইটা
পুরোটাই বাদ দিয়ে দিছে।
পারফেক্ট উদাহরণ।
ঠিক আছে? ঠিক তেমনি এখানে যদি দুই হাজার দেই, এখানে কত হবে? দুইশো। এখানে কত হবে? দুই। তাহলে এই গল্পটা দিয়ে আমরা এটাই বুঝতেছি যে মিটার থেকে যদি আমি মিলিমিটারে আসি, সেই মিটারের সাথে আমাকে তিনটা শূন্য যোগ করতে হবে। যেমন যদি তিন মিটারে বলি যে কত মিলিমিটার হবে, তিনটা শূন্য যোগ করে দেন। যদি বলি তিন মিটারে কত সেন্টি হবে, তাহলে দুইটা শূন্য যোগ করে দেন। বোঝা গেছে? এখন যদি বলি পঁচাত্তর মিটারে কত মিলিমিটার হবে, তাহলে পঁচাত্তরের সাথে তিনটা শূন্য যোগ করে দেন। আবার যদি বলি পঁচাত্তর সেন্ট মিটারে কত সেন্টি হবে,
সাত হাজার পাঁচশো।
তাহলে পঁচাত্তরের সাথে দুইটা শূন্য যোগ করে দেন।
সাত হাজার পাঁচশো।
বোঝা গেছে? পারা যাবে? বিষয়টা একটু সহজ মনে হয়েছে না এখন?
Clear sir, clear.
আর আমার দৃঢ় বিশ্বাস, এই যে টেকনিক দেখাইলাম, বাংলাদেশের ভিতরে অন্য কোনো ট্রেনিং সেন্টার আছে কিনা আমি জানি না যে এই টেকনিকটা তারা আপনাদেরকে দিতে পারবে, কারণ এটা আমার নিজস্ব আবিষ্কার করা টেকনিক, গল্পটাও আমার নিজের তৈরি করা বানানো গল্প।
বুঝতে খুব সুবিধে।
ঠিক আছে? তাহলে আমাকে মনে রাখতে হবে মিলিমিটার হচ্ছে সবচেয়ে ছোট জিনিস, এরপরে মিলিমিটার থেকে বড় হচ্ছে সেন্টিমিটার, এর থেকে সবচেয়ে বড় হচ্ছে মিটার। ঠিক আছে? ওকে, ভালো লাগছে তো? পারা যাবে? এখন আমরা যখন কাজ করি, সেই কাজের ভিতরে আমরা বলি না যে দুইশো সেন্টি। এখন এই দুইশো সেন্টি কি মিলিমিটার থেকে বড় না ছোট? বড়। তাহলে এখন ওইটা আমি অনেক সময় অনেককে জিজ্ঞেস করি যে দুইশো সেন্টি যে মাপ নিলেন সেটা মিলিমিটারে কত হবে?
দুই হাজার।
কিভাবে বুঝলেন? ওই যে ছোটবেলায় ভালোবাসা বেশি থাকে, তার মানে আমার থেকে ওরে একটা শূন্য দিয়ে দিলাম। ঠিক আছে? বোঝা গেছে তো? ক্লিয়ার? মেজারমেন্ট নিয়ে সমস্যা হবে আর কারো? আশা করি হওয়ার কথা না। তারপরেও যদি কেউ বুঝতে না পারেন, বুঝতে যদি কোনো অসুবিধা হয়, আমার সাথে পার্সোনালি দেখা করবেন, বারবার আমাকে প্রশ্ন করবেন, কোনো ব্যাপার না। কারণ একজন স্টুডেন্ট যখন টিচারের কাছে বারবার প্রশ্ন করে, যখন নতুন নতুন কোনো কিছু জানতে চায়, তখন অ্যাজ এ টিচার হিসেবে আমারও ভালো লাগে। আর যদি আপনারা প্রশ্নই না করেন, তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনি বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই?
সুতরাং যদি বুঝের কোনো সমস্যা থাকে যে স্যার আমি এইটা বুঝি নাই, এখান থেকে আরেকটু বুঝাই দেন, আমি বুঝাই দিব, সমস্যা নাই। ঠিক আছে? তো আজকে আমাদের পড়াশোনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য এরকম নতুন নতুন ট্রিক্স আবিষ্কার করতে পারি, আপনাদেরকে ভালোভাবে শিখাইতে পারি। ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।